কালেঙ্গা এই পাহাড়ি জনপদের একজন মানুষ দিনে শুরু করেন অন্যদের জীবন বাঁচানোর দায়িত্ব নিয়ে। তিনি একজন পল্লি চিকিৎসক, যিনি দ্রুত ছুটে যান রোগীর কাছে যখন ডাক্তার পেতে অনেক দেরি আর সরকারি হাসপাতাল অনেক দূরে। তার হাতে থাকে শুধু স্টেথোস্কোপ, প্রেসক্রিপশন প্যাড আর কয়েকটা সাধারণ ঔষধ। দূরে ডাক পেলেই তিনি ছুটে যান পাহাড় পার হয়ে, কখনো কাঁচা রাস্তা, কখনো নদী পার হয়ে, কখনো রাতের অন্ধকারে টর্চলাইটের আলোয়। এই অঞ্চলে হাসপাতালে যাওয়া অনেক কষ্ট। ঘন্টার পর ঘন্টা পাহাড়ি পথ পাড়ি দেয়, গাড়ির ব্যবস্থা করা, টাকা খরচ করা। তাই অসুস্থ মানুষেরা প্রথম ভরসা হিসেবে দেখেন এই পল্লী চিকিৎসকেরাই। তিনি শুধু চিকিৎসক নন, তিনি আশ্বাস দেন, সাহস দেন, বাঁচার বিশ্বাস দেন। দিনে হোক বা গভীর রাতে, যেখানেই ডাক আসে তিনি থেমে যান না। ঝড়, বৃষ্টি, অন্ধকার, বিপদ সব কিছুর মাঝেও রোগীর দরজায় পৌঁছে যান। কারণ তিনি জানেন, একটা শিশুর জ্বর, একজন বৃদ্ধার চাপা ব্যথা, একজন মায়ের নিঃশ্বাস বন্ধ হয়ে আসা তার অপেক্ষা করতে পারবে না। যদি অবস্থা গুরুতর হয়, তিনি রোগীকে বুঝান, এই যে যেতে হবে হাসপাতালে, দেরি করলে বিপদ। কিন্তু সবসময় হাসপাতালে নেওয়া সম্ভব হয় না, কারণ পাহাড়ি পথ, দূর, খরচ বেশি, গাড়ি পাওয়া কঠিন। তবুও তার নিয়মিত চিকিৎসা অসংখ্য মানুষ সুস্থ হয়ে ওঠে, ফিরে পায় নতুন জীবন। রোগীর মুখে হাসি দেখলেই তার দিনের কষ্ট ভুলে যায়। এভাবে প্রতিদিন মানুষের পাশে দাঁড়ান তিনি, একটা ছোট্ট স্টেথোস্কোপ আর বিশাল মানবিকতা নিয়ে। তিনি শুধু একজন চিকিৎসক নন, তিনি পাহাড়ের মানুষের নির্ভরতা, বিশ্বাস এবং নীরব এক যোদ্ধা। সত্যিকারের চিকিৎসা শুধু ওষুধ নয়, মানবতার সেবা। পরিবেশের আলো।